এই প্ল্যানটা কখন করলি? মাতবর কি তুই নাই?
দাঁড়ান মাতবর সাহেব, ওরা তোমরা ঘুষখোর, ওরা হাসানের কাছ থেকে টাকা খাইছে।
ভালো হয়ে গেছি চাচা, তাইলে এদের মতো কিছু লোকরা আইতে যাইতে ওর তিন ধাপ রইতাম।
কিরে ফাতেমা, কি অবস্থা তোর? কখন আসলি?
এই তো ভাই এখন আইলাম।
বাড়ির সবার কি অবস্থা?
আছে ভালো।
ঘরের দিকে আয়।
না ভাই, আমার কিছু কথা বলার ছিল।
আচ্ছা পরে বলিস, এখন আয়।
না ভাই, এখন বলতে হবে।
কি এমন কথা যে এখনই বলতে হবে? আচ্ছা বল।
ভাইয়া আমার জামাই বিদেশ যাবে, অনেক টাকার দরকার। বাবা মা যে সম্পত্তি রয়ে গেছে তার থেকে আমার ভাগ আমাকে বুঝিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমরা মাতবর চাচা সহ বসে তোর যে বাঘ এটা তোকে বুঝিয়ে দিব। ঘরে আয়। মাতবর রে কই পাই? আরে এটা কে? এটা মাতবর না? এ মাতবর চাচা, ও মাতবর চাচা,
কি রে বাতিজা?
আসসালামু আলাইকুম মাতবর চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে হাসান, কিছু বলবি?
হ চাচা, আমার বোন ফাতেমা আইছে আমাদের বাপের সম্পত্তির জন্য।
কি বলবি বল। ভালো কথা, তোদের বাপের সম্পত্তির অংশীদার তো ওরটা ওকে বুঝিয়ে দে।
চাচা যে কি বলেন, আমি তো আগেই অনেক জমি বিক্রি করে দিছি, এখন আছে বিটা বাড়ি আর একটা জমি। তার বাঘ যদি তাকে বুঝিয়ে দিই তাহলে তো আমার আর কিছুই রইল না।
তো বাতিজা, আমি কি করতে পারি? আমার কি করার আছে?
মাতবর চাচা, আপনি চাইলে সবই করতে পারেন।
আচ্ছা বাতিজা, আমি আলোচনা করে দেখি কি করতে পারি।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, আসি।
ওয়ালাইকুম আসসালাম বাতিজা, ঠিক আছে যাও।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাতিজি।
চাচা একটু বিয়ে লাঙ্গ বাদ যায়, একটু কাম আছে।
বিয়ে লাগে তোকে বাড়ি যাই, ঠিক আছে। এটুকু সিয়ার দিছে তোর ভাই সব আরে কইছে। কি রে সিয়ারটা চল জানোস তো? এই দিতে বয় এ হন এদিকে ইতি আইসে মেলা দিন হরে আঙ্গু ভাই, ইতিলে নিয়াস নাস্তা মাস্তা আনজা।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
সালাম। ওর আবার কে কল দিল? আরে শালার। হ্যালো ভাই, একটা ঝামেলার মধ্যে আছি, কলটা রান ভাই। কথা হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি ভাই, আনাও তো বিশ্বাস না কিচ্ছু নেই। হ্যাঁ কল কাটেন কল কাটেন, আমি সন্ধ্যা লগে বিয়ে করুন, বিয়ে একটা দরকার আছে আমার, ঠিক আছে নি? আমি কাটি।
চাচা যাই গে, বাড়ির কাম আছে।
আরে বয়, নাস্তা লাড়াইছি, খাই যাইস।
না চাচা, নাস্তা আরেকদিন খাই, আজকে যাই গে। আসসালামু আলাইকুম।
ছাতাটা খোল। মাতবর কি তুই নাই?
সরি মাতবর সাহেব।
শোন, বিকালে একটা দরবার আছে বুঝছস, আমার লগে থাকিস বিকালে।
আচ্ছা মাতবর সাহেব ঠিক আছে।
ইয়ো মাতবর, এত দেরি কে?
বয়স তো কম হয় না, হাঁটতে চলতে কষ্ট।
আচ্ছা বইয়েন বইয়েন
বয়েন বয়েন।
ওটা হিন্দি যা মাতবর সাতা ধর।
কো এতরা কো
আছে।
কি হাসান, তোমার আইনা কেউ আসেনি আর?
না চাচা, সবাই তো আইলে, আর কেউ নেই।
আচ্ছা বাতিজা ঠিক আছে। কি গো ফাতেমা, তোমার কেউ আইবনি?
না চাচা, আর কেউ আসবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিচার শুরু করুন যায়। কি করেন আপনারা?
জি।
কি কন?
হ হ। মাতবর সাহেব, বিচার শুরু করার আগে সাদা কাগজে সবাই সাইন নেন, যে এখানে যে রায় হবে তা সবাই মেনে নিতে হবে।
ভালো সিদ্ধান্ত দিয়েছো। এ হাসান এদিকে আসো,
জি চাচা।
যা পড়ো, পড়ে এখানে সাইন করো। ফাতেমা তোমার এখানে সিগনেচার দাও। তোমার কেউ আইছে?
না।
ঠিক আছে বাদ দাও তাহলে। আচ্ছা ফাতেমা, তোমার চাওয়া কি?
মাদ্দু চাচা, আমার বাবা মা যে সম্পত্তি রেখে গেছে তা থেকে আমার বাবা আমাকে বুঝিয়ে দেন, আর আমার ভাই যদি সম্পত্তি রাখতে চায় তাহলে আমার টাকা আমাকে বুঝিয়ে দেন।
আচ্ছা হাসান, তুমি কি তোমার বোনের অংশ কিনতে পারবা?
জি চাচা পারমু।
তাহলে তো হয়ে গেল। আচ্ছা ফাতেমা শোনো, সব তো শুনলা, এখন তোমার অংশ তুমি কত হইলে বিক্রি করবা?
চাচা আপনারা যারা আছেন আপনারা ভেঙে দেন।
রহিম, করিম, তোমরা ভেঙে দাও।
আচ্ছা মাতবর, আমরা ছাড়ের আলোচনা করে আসি।
ঠিক আছে তোমরা চলে যাও। আবুরে গরমে বাঁচি না। কিরে মাতবর তুই নাই?
সরি স্যার, সরি মাতবর সাহেব।
ওরা তো গেছে, তোমরা একটু বসো, ওরা আসুক।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সবাই বস, সবাই বস।
বসো।
কিরে কই যাস?
একটু মুতি আই.
আচ্ছা যা তাড়াতাড়ি আইস।
রহিম, ফাতেমা যাই জায়গা পাইব, মিনিমাম 10 লাখ টাকা দাম আছে।
দাম যাই হোক আমাদের লাভ আছে। এই ল,
কি ওরে এনে কি করে? কি ব্যাপারটা তো দেখতে হয়।
এখানে 25,000 টাকা আছে।
কিসের টাকা?
শুধু ওইখানে গিয়ে বলবি এই জায়গার দাম 2 লক্ষ টাকা।
ফাতেমা কি মানবে?
আরে ওই চিন্তা তোকে করতে হবে না, আমি আগে সাদা কাগজে সাইন নিয়ে নিছি। চল।
ঠিক আছে চল।
তারপর কি সিদ্ধান্ত নিলা?
ফাতেমার অংশের দাম 2 লাখ টাকা।
না চাচা, এরাই আমি মানি না।
তুমি থামো, এত গরম হচ্ছে কেন? আমি এখানে আসি না। কিভাবে তোমরা ওই জায়গার দাম 2 লক্ষ টাকা বললা? আমার জানা মতো ওই জায়গার দাম আছে 8 থেকে 10 লাখ টাকা।
মাতবর চাচা, খাদ্য জমি আর আউটসাইডে এর থেকে বেশি দাম হবে না।
না মাতবর সাহেব, আমি 2 লাখ টাকা জায়গা বেচবো না।
এখন বললে তো হবে না, আগেই সবাই এই কাগজে সাইন করছে যে এই সিদ্ধান্তে সবাই রাজি হবে।
দাঁড়ান মাতবর সাহেব, ওরা দোড়া ঘুষখোর, ওরা হাসানের কাছ থেকে টাকা খাইছে।
কি বানা ছাগল তল বেটা, সোয়াড়ালে নাকশা ডালেম শুনছ?
তুই যে বলস আমরা হাসান থেকে টাকা খাইছি, তার কোনো প্রমাণ আছে?
আছে মাতবর চাচা, এই দেখেন প্রমাণ, আমার মোবাইলের মধ্যে রেকর্ড করা আছে।
ছি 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 ছি, তোমরা সামান্য টাকার জন্য এত নিচে নামতে পারো তা আমি কখনো কল্পনাও করিনি।
মাতবর সাহেব কে কল দিছে?
কে বাড়িতে না কলাইছে কি যে? আচ্ছা আমি লোক পাঠাই দিয়েছি। এ ছাতা বন্ধুর একটু বাইক যে, বাইক কি জামা যা তো একটু যা।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমি তার উচিত বিচার চাই।
রহিম, করিম, তোমরা টাকা দিছে কি?
হাসানে।
হাসান, তুই সামান্য সম্পত্তির জন্য তোর বোনের সাথে করতে পারলি? নাটক তো ভালোই সাজাইলি। ওদেরকে কত দিছস?
1 লক্ষ টাকা।
এই প্ল্যানটা কখন করলি?
আপনার সাথে কথা বলে বুঝলাম কোনো কাজ হবে না।
করিম, তোমার কত দিছে?
25,000 টাকা।
আর 75 আপনি মেরে দিলেন, বাটপারের উপর বাটপারি। তোমাদের মতো কিছু লোকের জন্যই সমাজের যে অবস্থা, সাধারণ মানুষ পাচ্ছে না তাদের ন্যায্য বিচার। সামান্য কয়টা টাকার কাছে নিজেদের ইমান বিক্রি করে দিলা। ছি।
ভালো হয়ে গেছি চাচা, তাহলে এদের মতো কিছু লোকরা আইতে যাইতে ও তিন ধাপ রইতাম।
তোরা থাম, আমি দেখতেছি।
মাতবর চাচা, এর বিচার আপনি করে দেন।
হাসান সামনে আসো। আপনারা কি বলেছেন? আপনারা তো হাসানের মতো অপরাধী। আপনার মতো লোক থানের তাইও 10 লাখ টাকার ইনথান বালা। যান আপনারাও সামনে যান। শোনো, আমি একটা কথা বলি, ঘুষ দেওয়া আর ঘুষ নেওয়া সমান অপরাধ। তোমরা তিনজন কানে ধরো, ধরো ধরো। তোমরা কি তোমাদের ভুল বুঝতে পারছো?
জি মাতবর চাচা।
জি মাতবর সাহেব।
আর জীবনে কি ভুল করবা?
না চাচা।
আমরা এই জীবনে আর টাকা খেয়ে বিচার করবো না।
যারা আমাদের মতো উচিত বিচার করেন না তাদেরকে বলছি, সময় থাকতে ভালো হয়ে যান, না হলে আমাদের চেয়েও খারাপ অবস্থা হবে আপনাদের।
এটা হয়তো সামান্য একটা ভিডিও, কিন্তু আমাদের সমাজে এমন অনেক আছে যারা টাকা খেয়ে বিচার করেন। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আজকে যে টাকা খেয়ে আপনি বিচার করতেছেন, কাল তো অন্য কেউ সেম টাকা খেয়ে আপনার বিচারটা করতে পারে, আপনি কি সেটা নিতে পারবেন? সময় আছে, নিজেকে শুধরান, সমাজটাকে সুন্দর করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ইউনিক বয়েজ জোন, চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের পাশেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন।
ধন্যবাদ, এটাই বাস্তব।
<laughs>
YouTube channel.